বছরটা দুই শূন্য পাঁচ শূন্য। পৃথিবী এখন আর আগের মতো নেই। মানুষ এখন উচ্চতর প্রযুক্তির সাথে মিলেমিশে একাকার। মেঘের মধ্যে ভাসমান শহরগুলো আকাশের দিকে তাকিয়ে আছে, যেন তারা আরও উঁচুতে ওঠার জন্য অপেক্ষা করছে। মানুষ এখন তাদের চিন্তা দিয়েই যন্ত্রপাতি চালাতে পারে এবং ভার্চুয়াল বাস্তবতা এখন সত্যিকারের বাস্তবতার চেয়েও বেশি জীবন। কিন্তু এই উন্নতির মধ্যেও একটি রহস্য লুকিয়ে আছে। পৃথিবীর কোর থেকে একটি অজানা শক্তি আবিষ্কার হয়েছে, যা মানুষের সব প্রযুক্তিকে হুমকি দিচ্ছে। এই শক্তির উৎস এবং উদ্দেশ্য কেউ জানে না, কিন্তু এটি পৃথিবীর সমস্ত ডিজিটাল নেটওয়ার্কে বিপর্যয় ঘটাচ্ছে। এই অজানা শক্তির মোকাবিলা করার জন্য বিশ্বের সেরা বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদেরা একটি গোপন সংস্থা গঠন করেছেন, যার নাম প্রতিরোধ। তারা এই শক্তির উৎস খুঁজে বের করার এবং এটি নির্মূল করার মিশনে নেমেছে। তাদের অনুসন্ধান তাদের পৃথিবীর গভীরে নিয়ে যায়, যেখানে তারা একটি প্রাচীন সভ্যতার সাথে মুখোমুখি হয়, যা হাজার হাজার বছর ধরে লুকিয়েছিল। এই সভ্যতার মানুষেরা পৃথিবীর শক্তির সাথে একাত্ম হয়ে বেঁচে আছে এবং তারা এই শক্তির রক্ষক। তারা প্রতিরোধ সংস্থার সাথে তাদের জ্ঞান ভাগ করে নেয় এবং একসাথে তারা পৃথিবীর ডিজিটাল বিপর্যয় থেকে রক্ষা করার উপায় খুঁজে পায়। এই অভিযানের মাধ্যমে মানুষ শিখে যে প্রযুক্তির সাথে সাথে প্রকৃতির সাথেও সমন্বয় রাখা জরুরি।